দোলা পরিবহন। দুই শূন্য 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 সালের এক দুই এপ্রিল দোলা পরিবহনের যাত্রা শুরু হয়েছিল দুটি টাটা নয় শূন্য নয় মডেলের গাড়ির মাধ্যমে। গাড়িগুলোর রেজিস্ট্রি নাম্বার ছিল ঢাকা মেট্রো ব এক এক শূন্য পাঁচ এক এক, ঢাকা মেট্রো ব এক এক শূন্য পাঁচ এক দুই। তাদের প্রথম রুট ছিল ঢাকা গোপালগঞ্জ শৈলদাহ নাজিরপুর। বর্তমানে তারা জাপানি রেঞ্জের ফিসু দ্বারা সার্ভিস দিয়ে আসছে। বর্তমানে তাদের ঢাকা খুলনা রুটের কাউন্টার ও নাম্বার সমূহ: ঢাকা খুলনা উভয় প্রান্তের কাউন্টার সমূহ: গুলিস্তান, সায়েদাবাদ, ধোলাইপাড়, কালীগঞ্জ নতুন রাস্তা, খুলনা ঢাকা বুকিং নম্বর ফুলতলা শূন্য এক তিন দুই এক দুই দুই পাঁচ চার সাত দুই, আফিল গেট শূন্য এক সাত তিন শূন্য আট নয় আট আট শূন্য সাত, শিরোমণি শূন্য এক নয় সাত ছয় দুই চার আট দুই নয় এক, ফুলবাড়ি গেট শূন্য এক তিন দুই এক দুই দুই পাঁচ চার সাত তিন, দৌলতপুর শূন্য এক তিন দুই এক দুই দুই পাঁচ চার সাত এক, খুলনা নতুন রাস্তা শূন্য এক নয় সাত ছয় দুই চার আট দুই সাত দুই, রয়্যাল মোড় শূন্য এক তিন দুই এক দুই দুই পাঁচ চার সাত আট, সোনাডাঙ্গা শূন্য এক তিন এক আট তিন দুই এক ছয় নয় আট, জিরো পয়েন্ট শূন্য এক নয় সাত ছয় দুই চার আট দুই নয় তিন, কাটাখালী শূন্য এক নয় সাত ছয় দুই চার আট দুই নয় চার। এছাড়া হটলাইন। উন্নত সেবা প্রদানের জন্য দোলা পরিবহনের নিজস্ব কাউন্টার নেওয়া হয়েছে। মিরপুর দুই, বাড়ি নং তিন নয়, রোড আট, ব্লক এইচ, মিরপুর দুই, ঢাকা এক দুই এক ছয়। মোবাইল নম্বর শূন্য এক তিন দুই ছয় দুই পাঁচ সাত চার তিন ছয়। লোকেশন মিরপুর স্টেডিয়ামের দুই নং গেট, ভিআইপি গেট এর বিপরীতে।